নিশ্চিত মনে করে এই অপোজিট পার্টি এই সিদ্ধান্তগুলি নিচ্ছে, এই ভুলভাল কথা বলছে। আসলে আমরা এত গত জাতীয় সংসদ নির্বাচন গত না জাতীয় সংসদ নির্বাচনে আমার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তারা আমাদের এগেনস্টে ভোট করেছে, নৌকার ভোট করেছে। আমি যদিও স্বতন্ত্র ভোট করছি জননেত্রী শেখ হাসিনার নির্দেশিত পথেই, কিন্তু তারা আমাদের যে হুমকি ধামকি দিয়েছে, আমাদের মিটিংয়ে আক্রমণ করেছে, আমাদের গাড়ি ভাঙেছে, অফিস পুড়েছে, আমাদের মাঠে বাইর করতে বাড়াতে দেয় নাই, তারা সেইটা এখন আমাদের এমপি আমরা তৈরি করেছি, মানে বিজয় করেছি, এমপি আমাদের পক্ষে হয়তো আছে, সেই কারণে তাদের ধারণা যে অতীত, যেটা অতীতে মানুষ যে কাজটা করে সামনে কিন্তু বর্তমানে কিন্তু মানুষের মনের মধ্যে সেইটি আসে। আমি একজনে মারছি, আমাকে কেউ মারবে কিনা সেইটি তারা মনে করছে, মনে করছে এরা ক্ষমতার অপব্যবহার করবে। এটা তাদের ভুল ধারণা, ভুল চিন্তা ভাবনা এবং তাদের নিজেদের অতীতের যে অপকর্ম, সে অপকর্ম থেকে তাদের ভিতরে যে ভয়ের সৃষ্টি হয়েছে সেই ভয়ের সৃষ্টি থেকে তারা এই ভুলভাল কথাগুলি বলছে। আমরা আজ পর্যন্ত আর মাত্র আট দিন নির্বাচনে বাকি আছে, আমরা দীর্ঘ এক মাস ধরে ভোট করছি, এ পর্যন্ত কোনো একটা কুমারখালী মানুষ যদি আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, কোনো ইউনিয়নের কোনো গ্রামের কোনো বাড়ির যদি মানুষকে বলতে পারে যে আমরা এই এই জনপদের এই কুমারখালী নির্বাচনী এলাকার মধ্যে কারো কোনো ব্যক্তিকে আমরা ভয় দেখিয়েছি, কারো বাড়ি পর্যায়ে বকাবাজি করেছি, কারো পথ প্রতিবন্ধকতা বন্ধকতা করেছি, এবং কোনো দৃষ্টান্ত পেলে আমরা নির্বাচন কমিশনার যে কোনো শাস্তি আমরা মাথায় নিতে পারি। আসলে ষষ্ঠ ধাপের নির্বাচন আমরা খুব সতর্কতার সাথে, আমি আমাদের রাজনৈতিক অভিভাবক কুমারখালী খোকসার আমাদের রাজনৈতিক সংগঠক অভিভাবক কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সাবেক সেক্রেটারি সাধারণ সম্পাদক, জেলা পরিষদের সাবেক প্রশাসক, জেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব জাহিদ হোসেন জাফর সাহেবের নেতৃত্বেই আমরা ষষ্ঠ জাতীয় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের কাজ শুরু করেছি এবং তার দীর্ঘদিনের অভিজ্ঞতার কাজে লাগিয়েই তার নির্দেশিত নির্বাচনী পথেই পুরা কুমারখালী উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক, কৃষক লীগ এবং সাধারণ মানুষ আমরা কাজ করে চলেছি। গত দুই টার্মে আমরা উপজেলা নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করে চেয়ারম্যান হয়েছিলাম। তবে তার চেয়ে আমার মনে হচ্ছে যে অনেক সহজ এই নির্বাচন আমার কাছে মনে হচ্ছে যে গত দুই টার্মে এবার অনেক সহজ মনে হচ্ছে। তারপরেও গত দুই টার্মে যেভাবে এলোমেলোভাবে নির্বাচন করেছিলাম, এবার সেইভাবে এলোমেলোভাবে না, এবার একটা শক্ত অভিভাবকের নেতৃত্বে আমরা একেবারে নিয়ম মাফিক নির্বাচনে যেভাবে ছক, যেভাবে করার নিয়ম, প্রত্যেকটা পদক্ষেপ আমরা সেইভাবে ফেলছি। এই জন্য নির্বাচনটা আমাদের কাছে সহজ মনে হচ্ছে। এবং আমার মনে হয়, আর আমরা যে দুই টার্মে যে কাজ করছি, আমাদের সরকারি অনুদান উপজেলা পরিষদে খুবই কম, প্রতি বছরে এক লাখ এক কোটি টাকার মতো ডিবে আসে, আর আমাদের এক কোটি সোয়া কোটি টাকার রাজস্ব আয় হয়। এই টাকা আমরা স্থানীয় সরকারের নিয়ম অনুযায়ী ইজিপি টেন্ডার হয়। এ জায়গা আত্মসাৎ করার কোনো ব্যাপার নাই। ইজিপি টেন্ডার সারা বাংলাদেশে থেকে অনলাইনে টেন্ডার করে, সেইটা এই জায়গা ওপেন হয়, টিওনো ইঞ্জিনিয়ার সাহেব ওপেন করেন এবং যারা কাজ পান সেটা সঠিক হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবেই তারা ঠিকাদাররা কাজ করেন। এই জায়গা কোনো দুই নাম্বারই, কোনো চাঁদাবাদি, কোনো পার্সেন্টেজ নেওয়ার কোনো ব্যাপার নেই। আমরা মানে ছোট ছোট বিভিন্ন ইউনিয়নের সমস্ত মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ওয়াশ ব্লক, ছোট ছোট মেন রোডেতে বাড়ি যাওয়ার রাস্তা পাঁচশো এক হাজার ফিট, এইগুলা, তারপর ছেলেদের খেলার সরঞ্জাম, ড্রেস, টিফিন বাটি, সেলাই মেশিন, কম্পিউটার, হুইল চেয়ার, হসপিটালে এবারও আমি ছত্রিশটা অটো বেড দিছি হসপিটালের রুগীদের জন্যে। এই গত মাসেই ছত্রিশটা বেড দিছি। এইভাবে প্রত্যেকটা স্কুলের ফ্যান, এইগুলা আমরা এবং এবং সাধারণ মানুষের জন্যে আমরা কিছু ঘরও তৈরি করে দিয়েছি যাদের ঘর নাই।
তাতে কি আপনার দশ বছরে কিছু
এটা উপজেলা পরিষদের অর্থায়নে আমি করি এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে আমরা করি।
কিছু অসমাপ্ত কাজ আছে কিনা?
অসমাপ্ত কাজ কিছু আছে, কিছু মসজিদের অসমাপ্ত কাজ আছে, কিছু রাস্তাঘাটের অসমাপ্ত কাজ আছে। এই কাজগুলা কিছু শিক্ষা প্রতিষ্ঠানে আরও কিছু ওয়াশ ব্লক করার প্রয়োজন আছে এবং কিছু বেঞ্চ আছে, বেঞ্চ আমরা অনেক দিয়েছি আছে এগুলা। এবং কিছু দুস্থ মানুষের আমরা যেমন ওই যে টিআর কাফিকা যে টেন পার্সেন্ট আমি পাই বরাদ্দের, যেটা এই উপজেলা পরিষদে বরাদ্দ হয়, তার টোয়েন্টি পার্সেন্ট উপজেলা পরিষদ পায়, সেই টাকা দিয়ে আমরা দুস্থ মানুষের ঘর করে দিই। যাদের ঘর নাই এরা মানুষের ঘর করে এরকম কিছু ঘরও করতে হবে। এই কাজগুলো বাকি আছে আগামীতে।
সেগুলো জয় হলে কি সেগুলো আপনি
এ আমি যদি জিততে পারি এবং আমি আশা করি যে আমি হান্ড্রেড পারসেন্ট জিতবো, এর কোনো ভুল নাই। মানুষের সেইভাবে সাড়া আছে, আমরা সেই কাজগুলা অবশ্যই সম্পূর্ণ করব।
আরেকটি বিষয় আমি।